পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িতে মালক্ষীর বাস। ভোর সাড়ে পাঁচটা থেকে বারোটার মধ্যে সংসারের সব কাজ একা হাতে যেভাবে করি। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি, সাথে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে বৃহস্পতিবার। তো প্রথমেই দেখো তুলসী তলা থেকেই না আজকের ব্লগটা শুরু করলাম আর কি। তো তুলসী তলায় কি বলো তো, বাসি ফুলগুলো ছিল। প্রথমে কি করলাম, বাসি ফুলগুলো না এই পেতের মধ্যে নিয়ে নিলাম। তো ঠাকুর ঘরে যে বাসি ফুলগুলো না, সেটা আগের দিন সন্ধ্যাবেলাতেই মানে তুলে নেওয়া হয় ঠাকুর ঘর থেকে। তো তারপর কি বলো তো, সকালবেলায় তুলসীতলায় যে বাসি ফুলগুলো থাকে সেগুলো নিয়ে না ফেলে দিই, বাইরে ফেলে দিই। ফেলে দেওয়ার পর দেখো এদিকের বাইরের দিকে না যে চাপ অপরাজিতা ফুলগুলো হয় আমাদের খুব ফুটেছিল। তো ভাবলাম প্রথমেই তুলে নিই, কেন বলো তো এই রাস্তায় যাওয়া আসার সময় না যে পায় আর কি সেই তুলে নেয়। তো সেজন্য আর কি আগে অপরাজিতা ফুলগুলো সব তুলে নিলাম। আর এক এক গাছ এত সুন্দর অপরাজিতা ফুলগুলো হয়েছে, তারপর তো এই বর্ষাকালের বৃষ্টি জল পেয়ে আরও যেন গাছগুলো ফুলে ফেঁপে উঠেছে, আর তেমন সুন্দর ফুলও হচ্ছে। তো দেখো আমি কিন্তু অনেক অপরাজিতা ফুলই তুলে নিলাম। তো তারপর মেয়ে স্কুলে চলে গেল। মেয়েকে টিফিনে টিফিন আজকে মেয়ে বাড়িতেই, বাড়ির খাবার বলতে ওই কেক নিয়ে গেছে, তো আজকে কিছু বানিয়ে দিইনি। আর ছেলেকে সকালে উঠে যাওয়ার পর ছেলেকে পরিষ্কার করে দিয়েছি, খাইয়ে দিয়েছি। তো এখন আমার ছেলে ওর কাকাইয়ের সাথে ঘুরছে। তো কাকাইয়ের কাছে না ঘুরতে দিয়ে আমি এদিকে আমার কাজগুলো ঝটপট সেরে নিচ্ছি। তো আজ তো বৃহস্পতিবার, এমনিই সব কাজ বেশি বেশি। তো একবার যদি সকালবেলাটায় কেউ আমার ছেলেকে ধরে তো মনে হবে যে আমার কাজগুলো আমি কি করে তাড়াতাড়ি আর কি সেরে নেব। তো সেই জন্য দেখো প্রথমেই না বিছানাটা বাগিয়ে নিচ্ছি। তো এরপর তো আবার ছেলে একটু পরেই তো ঘুমাবে, তো তখন আর বিছানাটা বাগাতে পারবো না। তো প্রথমে দেখো বিছানাটা ভালো করে তুলে নিলাম, তারপর এদিকটা না ভালো করে গুঁজে দিলাম, তোষকের নিচটা তুলে গুঁজে দিলাম। তো তারপর ঝেড়ে নিচ্ছি। তো তারপর ছেলের যে কাঁথাগুলো থাকে সেগুলো না এই বাস্কেটটার মধ্যে গুছিয়ে নিয়েছি, দিয়ে একধারে রেখে দিলাম। তো তারপর এদিকটাও না ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তো এরপর তো ঝাঁটপাট দেওয়ার পালা। আর কি বলো, ঘর দুয়ার পরিষ্কার করতে গেলে ঝাঁট তো দিতেই হয়, আর সকালবেলায় না ঝাঁট ঝাঁটা না দিলে একদমই হয় না। তো হয় সেটা বৃহস্পতিবারই হোক বা অন্যবারই হোক। আর কি বলো তো, আমার রুমটাতে এত চুলের প্রাধান্য, কি বলবে তোমরা। তো সব সময় না চুল ঝরতেই থাকে আর কি। তো যখনই ঝাঁট দিই ঝাঁটার ডগাতে চুল লেগেই থাকে। তো এত অসুবিধা হয়, মানে চুল লেগে থাকলে কি বলো তো, যে কোনো নোংরা না ওতে লেগে যায়।
তো সেই জন্য আগে ঝাঁটার ডগটা পরিষ্কার করে দিলাম আর কি। তো তারপর চলে এলাম এই রুমটাতে। তো এই রুমটাও না পরিষ্কার করে ঝাঁট দিয়ে নেব। আর কি বলো তো, মেয়ে না এখন এই রুমেতেই পড়াশোনা করে, তো ওর স্যার এলে আগে এখন এই রুমটাতেই বসে, তো আগে অন্য রুমে বসতো আর কি। তো এখন এই রুমে ইনভার্টার করার পর থেকে যদি দুপুরের দিকে কারেন্ট চলে যায়, এখন তো এমনি বৃষ্টি হলেও খুব গরম, তো এ তারপর অন্ধকার হয়ে যায় আর কি, যে মাটির রুমটা আছে আমাদের, তো সেখানে আগে পড়তো তো, তো সেই জন্য আর কি এখন এই রুমটাতেই পড়াশোনা করে। আর জানোই তো বাচ্চারা যে রুমে পড়াশোনা করবে সেখানে তো পেন্সিল ছোলা আরও ইত্যাদি কাগজপত্রও সব ফেলতেই থাকবে ওরা। তো ওরা তো এখন, মেয়ে তো এখন মানে খুব তো বড় হয়নি, ও তো এখনও অনেকই ছোটো আর কি। তো যাই হোক দেখো, তারপর পরিষ্কার করে সব কটা রুমই কিন্তু ঝাড় দিয়ে নিলাম। তো তারপর কি বলো তো, এখন যে গ্রীষ্মকালে টিকটিকির উৎপাত, এদিকে সেদিকে তো টিকটিকির পটি হয়েই আছে, তো প্রতিদিন ঝাড় দেওয়ার সময় বেরোতেই থাকে। তো তারপর সব কটা রুম ঝাড় দিয়ে রান্নাঘর ডাইনিং সব ঝাড় দিয়ে নিয়েছি। এবারে সামনের দিকটা ঝাড় দিয়ে পরিষ্কার করে বাইরের দিকে ফেলে দিলাম আর কি। তো তারপর মুছতে লেগে পড়েছি। তো ছেলে কিন্তু এখনও ওর কাকাইয়ের কাছেই আছে, তো ভাবলাম তাড়াতাড়ি করে আর কি মুছে নিই। তো ঝাড় দেওয়া মোছাটা যদি আমার হয়ে যায় তাহলে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে আর কি অন্যান্য কাজগুলো করতে পারবো। তো আজ তো বেশি বেশি মানে মোছা ধোয়া এগুলো তো আজকে আছেই আর কি, অন্য দিনের তুলনায় বেশি। তো তারপর দেখো খাটের তলাটাও না পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো নিচের দিকে খাটের তলাটা মানে একদম শেষ পর্যন্ত না একটু ঢুকে গেলেই ডান্ডাটা অনেকটা পর্যন্ত চলে যায়, তাহলে আর কি খাটের নিচটা সবটাই পরিষ্কার করে মোছা যায় আর সুবিধা হয়। আর খাটের নিচটা না সব দিন তো মোছা হয় না, তো যেদিন সময় পাই আর কি, হয়তো সপ্তাহে দুদিন হয়, কিন্তু বৃহস্পতিবার কিন্তু সব দিকটা একদম পরিষ্কার করে মুছে দিই, তো একটুও ফাঁকা দিই না আর কি। তারপর যাই হোক, এই বৃষ্টির দিনে কাজ করা খুবই অসুবিধা, তবুও এই দুদিন একটু তার মধ্যেই সকাল থেকে রোদ উঠছে দেখে খুব ভালো লাগছে। তো যাই হোক, এ কটা বৃহস্পতিবার তো এমন কাটলো, মানে প্রত্যেকটা তিন দুটো না তিনটে বৃহস্পতিবার শুধু বৃষ্টিতেই কাটলো আর কি। তো আজ কিন্তু সকাল থেকে ভালোই রোদ উঠেছে, তো একটু সকালবেলায় রোদ দেখলে কিন্তু কাজের সময় খুব ভালো লাগে। তো আমার মনে হয় বৃষ্টি যদি বিকাল থেকে বা সন্ধ্যে থেকে হয় তাহলে তবু তবু ভালো হয়, মানে সকালটা তো কাজ করা হয়, তো তো বৃষ্টি হলে খুবই অসুবিধা হয় আর কি। তো যাই হোক দেখো এইদিকে রুমেরও যে খাটের নিচটা আছে সেটাও পরিষ্কার করে মুছে দিলাম। তো তারপর যে সামনের দিকটা আছে সেটাও পরিষ্কার করে মুছে দিচ্ছি। আর কি বলো তো, এমনিতেই তো এখন দেখো বাইরেতে রোদ উঠে গেছে, তো এখন না এই গ্রীষ্মের দিনে, গ্রীষ্মের দিন বলতে বর্ষাকাল হলেও এই ভোর সাড়ে পাঁচটা থেকে কিন্তু রোদ উঠে যায়। তো এখন তো বাজে প্রায় সাড়ে সাতটা বাজবে, তো এখন তো ভালোই রোদ উঠে গেছে। তো তারপর দেখো বেসিনটাও না মেজে নিচ্ছি। তো ডাইনিংটা মানে পরিষ্কার করে মোছার আগে না বেসিনটা মেজে নিলে খুব সুবিধা হয়। তো তারপর দেখো ওপর থেকে নিচ পর্যন্ত ভালো করে না মেজে নিলাম। তো তারপর ধুয়ে নিচ্ছি। আর কি বলো তো, এই বেসিনগুলো একটু মাজলেই না খুব পরিষ্কার হয়ে যায়। তো এখন তো এক অনেক নিত্য নতুন নিউ মডেলের বেসিন উঠেছে, যেগুলো দেখতে খুবই সুন্দর। তো যাই হোক, আমাদের তো অনেক দিন আগেকার, তো এই মডেলটাই আর কি ছিল। তো যাই হোক, বেসিনটা পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো তারপরে এবার আবার ডাইনিংটা মুছতে লেগে পড়েছি। তো চেয়ারের কাজগুলো, যেখানে টুল মানে খাবার টেবিলটা নিচ, সব পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর কি বলো তো, মানে ছোটো ছেলের ঘর তো, যখন যেটা যে যেখানে পায় সেখানেই রেখে দেয়। তো যতই বাগিয়ে গুছিয়ে রাখি, তো মেয়ে তো এটা সেটা খেলনা তো এখন এখানে সেখানে রেখেই দেয়। তো তারপর ছেলে তো আর একটু বড় হলে তখন আরও আর কি খেলনা এদিক সেদিক হবে, জিনিস এদিক সেদিকে হবে, তখন তো আরও অসুবিধা হবে। তো যাই হোক, দেখো আমি কিন্তু পরিষ্কার করে ডাইনিংটা মুছে নিলাম। তো আর শুধু সামনের দিকটাই আর কি বাকি রইলো। তো তারপর কি বলো তো, আজ যেহেতু বৃহস্পতিবার, তো সিঁড়িটা তো মুছবই আর কি, তো যেটা আমি রোজ বৃহস্পতিবার করে থাকি। তো তারপর দেখো সিঁড়িটাও না পরিষ্কার করে মুছে নিলাম। আর সিঁড়ি তো আর স্ট্যান্ডে করে মোছা যায় না, তো সেজন্য আর কি হাতেতেই আর কি মুছে নিলাম। তো তারপর প্রথমেই চলে এলাম একদম গেটের সামনের দিকটা। তো সামনের দিকটা না সকালের দিকে মানে আমার শ্বশুরমশাই মানে বাবা আর কি ধুয়ে দিয়ে যায়। তো তবুও আমি কী করি, বৃহস্পতিবার না এখানটা আর কি ধুয়ে পরিষ্কার করে দিই। আর কি বলো তো, এখানটা ধুয়ে পরিষ্কার করে দিলে মানে কি বাড়ির সামনেটা খুবই পরিষ্কার থাকলে মনে হয় খুবই ভালো লাগে আর কি। তো তারপর কি বলো তো, আজকে মানে মা লক্ষ্মীর আগমন ঘটে বাড়িতে, তো সেই জন্য একদম গেটের কাছ থেকেই মনে হয় পরিষ্কার করে করে আসি। তো যাই হোক দেখো, তারপর এই দাওয়াটাও না পরিষ্কার করে ধুয়ে দেবো। তো এই কটা বৃহস্পতিবার কাটলো ধোয়া হয়নি, তো স্ট্যান্ডে করেই না মুছে দিচ্ছিলাম। তো আজকে দেখান যখন দেখলাম যে একটু রোদ মতো হয়েছে, তো তখন কি করি বলো তো, ধুয়ে দিই। আর ধুয়ে দিলে না খুব তাড়াতাড়ি হয়, আর খুব তাড়াতাড়ি নোংরাগুলো পরিষ্কারও হয়ে যায় মোছার থেকে। তো তারপর কি করলাম দেখো, জল দিয়ে না পুরো দাওয়াটা ভালো করে ধুয়ে দিলাম। তো শুধু এই সিঁড়ির দিকটাই আছে আর কি। তো আমাদের কলতাল মানে ওই উঠোনের দিকে যে পাইপের লাইনটা আছে, ওখান থেকে আর কি জল নিয়ে এসে এখানটা ধুয়ে দিই আর কি। তো এখানটা তুলসী মন্দিরটা, ওই পাকা বাড়ির যে সামনের দিকের অংশটা, সেগুলো সবই ওখান থেকে জল নিয়ে ধুয়ে দিই। তো তাহলে কি বলো তো, খুব আর কি সুবিধা হয়। তো তারপর দেখো সিঁড়ির কাজটাও ধুয়ে দিলাম। তো এদিকে আমার ধোয়া মোছা সব কমপ্লিট। এবার জলখাবার বানাতে বসে পড়েছি। তো দেখতেই পারছো একটা গ্লাস নিয়ে মানে সেদ্ধ করা আলুকে মাখছি আর কি। তো এদিকে বেসনও ফাটিয়ে রেখেছিলাম। তো তোমরা হয়তো আন্দাজ করতেই পারছো যে আমি কি বানাবো। তো তারপর দেখো এদিকে না কড়াইয়ের মধ্যে আদা, লঙ্কা, জিরে এইসব মশলাগুলো আর কি কষতে মানে দিয়ে দিয়েছিলাম। তো তারপর একটু কষা হয়ে গেলেই না আলুটা ওর মধ্যে ঢেলে দিয়েছি।
তো এই প্রথমে না পুরটা বানিয়ে নিচ্ছি আর কি। তো এর মধ্যে একটু ভাজা মশলাও দিয়ে দিয়েছিলাম, তো যেমন লঙ্কা, জিরে, ধনে এসব ভাজা মশলা করা ছিল কৌটোর মধ্যে। তো দিয়ে দিয়ে না ভালো করে আলুটা আর কি নাড়াচাড়া করে নিলাম। তো একটু নাড়াচাড়া করার পর এটা আর কি নাবিয়ে নেব। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে দিয়েছি। তো এদিকে আমার মানে আলুর যে পুরটা সেটা রেডি করা হয়ে গেছে। এদিকে কড়াইয়ের মধ্যেও না ছেড়ে দিয়েছি। তো দেখো প্রথমে কিন্তু ছটা চপ দিয়ে দিয়েছি আর কি। আর চপের সাইজগুলো কিন্তু একটু বড় বড় করেছি। তো যেহেতু বাড়িতে বানাচ্ছি, তো বাড়িতে বানালে মানে দোকান থেকে যেমন আনা হয় তো সেটার তুলনায় বাড়িতে নিশ্চয়ই আরও ভালো হবে আর কি। তো অনেক দিনই হলো চপ বানানো হয়নি, তো দোকান থেকে যাই বলো আর তাই বলো, দোকান থেকে এনে খেয়ে আর কি পোষায় না খুব একটা। তো ভাবলাম আজকে বাড়িতেই বানিয়ে নিই। তো ছেলে এখন না ঘুমাচ্ছিল, তো সেই জন্যই আর কি অনেকটা সময় হাতে পেলাম। তো তারপর দেখো এক এক করে সব কড়াই থেকে তুলে আর এখানে রেখে দিচ্ছি। তো দেখো আমার কিন্তু সবকটা চপ ছাঁকা হয়ে গেল আর এখানে তুলে রেখে দিলাম। তো প্রায় অনেকগুলি করেছিলাম, তো হবে ওই কুড়িটার মতো। তো যাই হোক আমাদের তো অতই লাগবে। এদিকে ছেলে উঠে পড়েছিল, ছেলেকে ওঠার পর খাইয়ে স্নান করিয়ে দিয়েছিলাম। তো ছেলে না একটা হাতে যে কোনো খেলনা পেলেই ও কিন্তু বেশ খেলা করে। তো দেখো ছেলের এই গাড়িটা খুব সুন্দর দেখতে, তো ওকে শেখাচ্ছিলাম যে কেমন করে গাড়িটা চালাবে। তো যাই হোক বৃহস্পতিবারে পুজোও কিন্তু হয়ে গেছে। আর এখন গাছেতে এত সাদা ফুল ফুটছে, তো পুরো সাদা ফুলে ঠাকুর ঘরটা একদম ভর্তি হয়ে গেছে। তো লক্ষ্মী পুজোও হয়েছে আজকে বৃহস্পতিবারে। আর দেখো আমাদের বাড়িতে এই শাঁখগুলোকে না প্রত্যেক বৃহস্পতিবারে সিঁদুর দিয়ে পুজো করা হয়। তো যাই হোক আজকে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো আজ হয়েছিল পটল ভাজা, কুমড়োর টক, আর হয়েছিল মোচার ডাল, আর এই যে ডাঁটা আলু বেগুন কাঁচকলার তরকারি। তো এরই মধ্যে কিন্তু মেঘ চলে এসেছিলো। তো দেখো কেমন কালো অন্ধকার করে মেঘ এসেছে। তো এইদিকে তো সকাল থেকে ছাদেতে অনেকই জামা কাপড় মেলা হয়েছে, তো সেগুলো তো তুলতেই হবে। আর ছাদে না খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তো এত ভালো লাগছে ছাদেতে আর কি। তো এদিকে না মোটর চালানো হয়েছিল আর কি। তো ট্যাঙ্কির মধ্যে দেখো কি সুন্দর জলটা ভর্তি হচ্ছে। তো এখনও কিন্তু ভরতে অনেকটাই বাকি। তো আমি যেহেতু ছাদে জামা কাপড় তুলতে এসেছি, তো ভাবলাম এই ঢাকনাটা খুলে রাখি, তাহলে খুলে রাখলে কি সুবিধা দেখতে পাবো, তাহলে ভর্তি হওয়ার আগেই তাহলে বলে দিতে পারবো, তাহলে নিচে থেকে মা কিংবা বড় মা বন্ধ করে দিতে পারবে। তো এদিকে হাওয়া দিচ্ছে বলে কিন্তু আমার ছেলের কাঁথাগুলো সব ক্লিপ দিয়ে আঁটা ছিল, তো একে একে ক্লিপগুলো খুলে নিলাম আর কাঁথাগুলো আর কি তুলে নিলাম। তো এদিকে মেয়ের, ছেলের, তারপরে আমাদের বাড়ির সবাইকারই কিন্তু জামা কাপড় মেলা ছিল, তো সেগুলো সব একে একে তুলে নিচ্ছি। তো ওই দিকের উত্তর দিকটা তো এত মেঘ ধরেছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নেমে যাবে। তো এদিকে দেখো ট্যাঙ্কি জলও কিন্তু ভর্তি হয়ে গেল। তো যাই হোক আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। রাধে রাধে।